আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে এই যে লাস্টে যে সাপোর্ট অপশনটা আছে, এই সাপোর্ট জিনিসটা নিয়ে। তো এখানে আমাদের চারটে অপশন রাখা হচ্ছে সাপোর্টের জন্য, যেরকম হোয়াটসঅ্যাপ সাপোর্ট, তারপর টেলিগ্রাম সাপোর্ট, কল সাপোর্ট, তারপর ইমেল সাপোর্ট। এখন এই সাপোর্টগুলো কী কী কোথায় থেকে বসাবেন এগুলো সম্পর্কে বুঝতে পারেন না। এখন বলতে পারেন ভাই এইগুলো তো স্যাম্পল বিষয় আমরা বুঝতে পারি, কিন্তু অনেকেই আছে ভাই বুঝতে পারে না। এজন্য আমি চেষ্টা করি একদম জিরো থেকে হিরো, মানে একটা কথা আছে না, একদম জিরো, যারা বোঝে তারা তো বোঝে, যারা না বোঝে তাদের জন্য আমি ভিডিওটা ছাড়ি। সবার জন্য আমার ভিডিও ছাড়া, যারা একবার দেখছেন তারা আরেকবার দেখেন, জিনিসটা আপনাদের ক্লিয়ার হবে। এজন্য আমরা স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো ছাড়ি। আমাদের প্রতিটা ভিডিওতে একটি কথা, যেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবে তাদেরকে এই অ্যাপ্লিকেশন সম্পর্কে আগে সকল কিছু দেখাবো, তারপরে অ্যাপ্লিকেশন যদি তার ভালো লাগে তারপর সে আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবে। আর যদি অ্যাপ্লিকেশন ভালো না লাগে তার তৈরি করে নেওয়ার দরকার নাই। তো সবাই তো সবার পছন্দ সকল কিছু পছন্দ মতন হয় না, এজন্য আমরা চেষ্টা করি সকল কিছু সুন্দর মতন তৈরি করা অ্যান্ড সকল কিছু ভালো করে বোঝানো। তো এখানে আছে সাপোর্ট অপশন, এখানে হোয়াটসঅ্যাপ সাপোর্ট, চাইলে আপনাদের হোয়াটসঅ্যাপে এই অ্যাপ্লিকেশন নিয়ে যদি কোনো চ্যানেল খোলা থাকে ওই চ্যানেল লিঙ্ক দেবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেবেন, কলের আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দেবেন ইউজারদের সাপোর্ট দেওয়ার জন্য। এই জিনিসগুলো যদি আপনার থাকে, আপনাদের থেকে ইউজাররা যে কোনো সময় যদি সাপোর্ট নেয়, ইউজার আপনার অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেও মজা পাবে অ্যান্ড অ্যাপ্লিকেশন আপনাদের উপরে আরও ভক্ত থাকবে বা অ্যাপ্লিকেশন মানুষ মাঝখানে ছড়াই দেবে। কারণ এই অ্যাপ্লিকেশন আপনার যত গ্রাহক হবে তত আপনার ইনকাম, যত মানুষের কাছে যাবে তত আপনার ইনকাম বাড়বে, কারণ তত আপনার অফার বিক্রি হবে, তত আপনার রিচার্জ হবে, তত এম ব্যাঙ্কিং টাকা এক্সচেঞ্জ সিস্টেম হবে, তত আপনার লাভ, তাই না? তো এগুলো বসানোর জন্য আপনি কী করবেন, আপনাদের যে আমরা একটি অ্যাডমিন প্ল্যান দেবো, ওই অ্যাডমিন প্ল্যানটা আপনার ওপেন করবেন। ওপেন করার পর তারপর আপনাদের এরকম ড্যাশবোর্ডটা আসবে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে। তো এখানে আপনার কী করবেন, অ্যাপস ইনফোর উপরে একটা ক্লিক করবেন, তারপর অ্যাপ সেটিংয়ের উপরে ক্লিক করবেন। আমি এইমাত্র আপনাদের দেখাইছি অ্যাডমিন নাম্বার প্রয়োজন, তারপর অ্যাডমিন এখানে লেখা আছে অ্যাডমিনের email, WhatsApp link, Telegram link, তারপর হয়েছে সাপোর্ট। তো এখানে যদি আমি এডিটের উপরে ক্লিক করি, এখান থেকে আপনাদের যে নাম্বারটা ওই নাম্বারটা বসিয়ে দেবেন। এখান থেকে আপনাদের ইমেলটা বসাইবেন। এখানে আমার যেভাবে বসানো আছে সেম টু সেম এইভাবে বসাইবেন। এখান থেকে আমি হোয়াটসঅ্যাপের সিস্টেমটা বসাইছি, তারপর এখান থেকে টেলিগ্রামে বসাইছি, এইভাবে আপনারা বসায় নেবেন। যদি বসানোর সকল কিছু কমপ্লিট হয় তারপর আপনারা কী করবেন, আপডেট উপরে ক্লিক করবেন। এগুলো আশা করি আপনারা বসাইতে পারবেন। আমি জাস্ট আপনার স্টেপে দেখাই টেলিগ্রাম লিঙ্কটা কীরকম বসাইছি, হোয়াটসঅ্যাপের লিঙ্কটা আমি কীরকম বসাইছি, এগুলো একটু দেখেন, অথবা আপনার চ্যানেল লিঙ্কটা এখানে বসাবেন। এখানে আমি আমার কন্ট্যাক্ট লিঙ্কটা বসাইছি। বসানোর পর কী করবেন, আপডেটের উপরে ক্লিক করে এস উপরে ক্লিক করলে এইগুলো আপনার ডাটাটা আপডেট হয়ে যাবে। যদি এখানে আসেন, এখানে আসলে এইখানে যদি আমরা ক্লিক করি সরাসরি কিন্তু আমাদের ওই অপশনে নিয়ে যাবে, যেগুলো আমরা অ্যাডমিন প্ল্যান দিয়ে দিছি। আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তারপরে এখানে আমাদের এখানে হিস্ট্রিতে এখানে সকল হিস্ট্রি আছে, এখানে হোম পেজ আছে। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন। আমাদের কাছে অনেকগুলো ডিজাইনের অ্যাপ্লিকেশন আছে, যার যে ডিজাইন প্রয়োজন হবে ওই ডিজাইনের অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো আপনারা এই ডিজাইনগুলো দেখার জন্য আপনারা আমাদের ইনবক্স করতে পারেন, বা আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা ইনবক্স করে আমাদের সাথে এই যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন সম্পর্কে যে কোনো প্রশ্ন জেনে নিতে পারেন। ভাই আপনার একটা অ্যাপ্লিকেশন তৈরি করে নেওয়ার দরকার নেই, যদি আপনার এই অ্যাপ্লিকেশনের সম্পর্কে কিছু আইডিয়া না থাকে, কিছু যদি না জানেন, তাহলে আপনারা ইনবক্সে আসেন, জানেন, তারপর যদি আপনার অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হয় তারপর আপনাদের কাছে নেন, আর যদি প্রয়োজন হয় তাহলে দরকার নেই। কিন্তু আপনার একটা বিষয়টা যদি জানা থাকে, ইনকামের সোর্সটা যদি জানতে ইচ্ছা করে তাহলে আপনি আমাদের কাছে জানতে পারেন। আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেওয়ার জন্য সকল ধরনের সার্ভিস পাবেন, যেরকম রিচার্জের জন্য এপিআই সার্ভিসটা পাইবেন, ড্রাইভ বিক্রি করার জন্য হাউজের অ্যাডমিনের সাথে আমরা কন্ট্যাক্ট করে দেবো, ওখানে একদম ফ্রিতে অ্যাড হইতে পারবেন, ভেরিফিকেশনে সারাদিন অফার নেবেন, রাত্রে পেমেন্ট করবেন, এরকম সিস্টেম আছে। আমাদের অ্যাপ্লিকেশন সকল ধরনের সার্ভিস আমরা সকল কিছু দিয়ে থাকি। তারপর আমাদের যে কোনো অ্যাপ্লিকেশনে যে কোনো টেকনিক্যাল ছোটো কারো বড় যে কোনো প্রবলেম হবে আমাদের বলবেন, আমরা আপনার ফিক্স করে দেবো। যে কোনো প্রবলেম হলে আমরা ঠিক করে দিতে প্রস্তুত থাকি সবসময়, কারণ আমাদের অ্যাপ্লিকেশন নিজের হাতে তৈরি করা, এটা কারো দিয়ে কোড কেনা না, কারো থেকে কপি করে এরকম সিস্টেম না, সকল কিছু নিজের হাতে বানানো অ্যাপ্লিকেশন। তো নিজেদের অ্যাপ্লিকেশনে কোনো ঝামেলা তো আমরা আছি, তো কখনো আশা করি প্রবলেম হবে না। তারপরে তো কোনো কিছু গ্যারান্টি দেওয়ার যাবে না। তো যদি কোনো ঝামেলা হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ফিক্স করে দিই যে কোনো প্রবলেম। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম সাপোর্টের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারেন। আমরা একদম সীমিত প্রাইসে এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু তৈরি করে দিই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।